ভোর রাতের দিকে কাঁঠালী গ্রাম গোঘাট থানার অন্তর্গত সেখানে একটি কালী মন্দির আছে যা বঙ্কিমচন্দ্রের দুটো সন্ধিনী উপন্যাসে উল্লেখিত তার সেবাই শৈলেন চক্রবর্তীর কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে ওই কালী মন্দিরে চুরি হয়েছে চুরি তো সেই কাঠালি কালী মন্দিরের কিছু বাসনপত্র চুরি যায় বলে আমরা জানতে পারি তার ভিত্তিতে আমরা সন্দেহজনক গতিবিধি এবং মূলত রাত্রেবেলায় মন্দিরগুলোকে যে টার্গেট করে সেই রকম কয়েকজনকে আমরা হাতে নাতে ধরা ধরতে পারি অ্যাটেম্প নিচ্ছিল তো তার মধ্যে আমরা সুমন বাগ বলে শ্যামবাজার আমরা পাটের এক বাসিন্দাকে আমরা ধরি এবং সে প্রাইমারি যেটুকু এনকোয়ারিতে জানায় যে সে এটার সাথে যুক্ত তাকে সঙ্গে তাকে আমরা রিমান্ডে নিই পাঁচ দিনের পিসি রিমান্ডে আমরা নিই তারপরে তার কাছ থেকে আমরা এই বিপুল পরিমাণ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করি এই একজনই একজনই মন্দিরে না আর অন্যান্য জায়গায় যে জিনিসগুলো পেয়েছেন এরপর আমরা এই এই মন্দিরেরই পেয়েছি এগুলো সব সব এই মন্দিরেই বাড়ি কোন থানায় ও গোঘার থানার গোঘার থানার আমরা পাঠ বদলগঞ্জের আন্ডার করছি

কমলডুলু তারপরে ঘণ্টা এগুলো সব জিনিসপত্র পাঁচটা পিতলের থালা দুটো গামলা একটা কলসি তারপরে ধুনুচি একটা ঘটি একটা ঘণ্টা একটা ঝাঁজ একটা ঝাঁজ ঘড়ি একটা কষা কষাক কষা কষি দুটো আর

করতে থাকবে তো আমরা রাত্রেবেলায় আমাদের প্রত্যেকটা মন্দিরে আমরা গার্ড প্লেস করি সেখান থেকে ছিল রিমান্ডে ছিল কিন্তু তখনও আমরা কিছু মানে বিল্ড আপ করে উঠতে পারিনি কে বেসিক্যালি আমরা ওকে অন্য মন্দিরে চুরি করতে করা অবস্থায় প্রণামী বাক্স ভাঙতে গেছে সেই অবস্থায় ধরেছিলাম

যেগুলো সিসিটিভির আওতায় নেই যেখানে গ্রিল বলে কিছু নেই মানে জাস্ট ওপেন এরিয়া তো সেই সব জায়গাগুলোতে আমরা গার্ড প্লেস করে দিয়েছি এবং আমরা যে মন্দির কর্তৃপক্ষ যে আছে তাদের সাথে আমরা মিটিং করেছিলাম তো আমরা মিটিংটা কয়েক মাস আগেই করেছিলাম আপনারা হয়তো মানে মনে আছে তো সেখানে আমরা বলেছিলাম যে আপনারা অন্তত প্রাথমিক কিছু অন্তত একটা গার্ড কিংবা রেল মানে একটা কিছু দিন যেন কোলাপসেবল গেট ফেট কিছু লাগান তো যারা এখনো লাগিয়ে উঠতে পারেনি অনেক ছোট ছোট মন্দির আছে সেগুলোতে আমরা আমাদের গার্ড প্লেস করে দিচ্ছি সিসিটিভিটা তো আমরা বারবার ওনাদেরকে বলেছি এবং আমরা আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের মাননীয় এসপি স্যার আরামবাগ সাব ডিভিশনে সিসিটিভির যে ইনটেন্সিটি কভারেজের যে ইন্টেন্সিটি সেটা অনেকটা বাড়িয়ে দিচ্ছে কেন কি উনি আমাদের জেলা পুলিশের তরফ থেকে প্রচুর সিসিটিভির ব্যবস্থা করছে প্রচুর পরিমাণে সিসিটিভির ব্যবস্থা হচ্ছে মানে সেটা আপনি ধরে রাখুন টেন টাইমস হয়তো বেড়ে যাবে পুজোর পুজোর আগে আগেই হবে সেটা আপনারা শীঘ্রই জানতে পারবেন